আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে জান্নাত পাওয়ার সহজ এমন ছয়টি আমলের কথা বলবো, যে ছয়টি আমল করলে আল্লাহ পাক আপনাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, এই আমলটি নিজে নিয়মিত করবেন এবং আপনার পরিবার, ফ্যামিলির সবাইকে এই ছয়টি আমল শেখানোর অনুরোধ রইল। তাহলে চলুন আমরা আমল ছয়টি জানতে শুরু করি। প্রথম হলো প্রতিবার অজুর পর কালিমে শাহাদাত পাঠ করা। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দিয়ে তাকে প্রবেশ করতে বলা হবে। এটি নাসাই শরীফের একশত আটচল্লিশ, তিরমিজি শরীফের পঞ্চান্ন পৃষ্ঠা। দর্শক, এরপর দুই নম্বর আমল হলো প্রতিদিন সকালে ও সন্ধ্যায় একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। সকালে যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে সন্ধ্যার আগে মারা গেলে অথবা সন্ধ্যায় যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে রাতের মধ্যে মারা যায়, তাহলে সে জান্নাতে হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সে জান্নাতে পৌঁছে যাবে। বুখারী শরীফের হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছয় নম্বর, তিরমিজি তিন হাজার তিনশত তিরানব্বই। তারপর তিন নম্বর আমল হলো প্রতিবার ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। নিয়মিত এই আয়াতুল কুরসি পাঠ করলে আমলকারী ও জান্নাতের মধ্যে পার্থক্য থাকে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল যে পাঁচ ওয়াক্ত নামাজের পর যেভাবে হোক আয়াতুল কুরসি পাঠ করতে হবে। আয়াতুল কুরসি পাঠ করলে সে জান্নাতে চলে যাবে মৃত্যু হওয়ার সাথে সাথে। চার নম্বর আমল হলো মনোযোগী হয়ে আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেওয়া। কারণ আজানের উত্তরটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এটি মুসলিম শরীফের হাদিস তিনশত পঁচাশি, আবু দাউদের পাঁচশত সাতাইশ, মিশকাতের ছয়শত আটান্ন নম্বর। তাহলে আমরা সব সময় আজানের সময় কথাবার্তা না বলে মনোযোগ দিয়ে আজানের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর আমল হলো তাকবীরের সাথে এক টানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করা, অর্থাৎ নামাজ পড়া। তাকবীরের সাথে মানে যেটা তাকবীর উলা, প্রথম যে তাকবীর ইমাম সাহেব দেয়, প্রথম যে তাকবীর দিয়ে নামাজ শুরু করে, এই তাকবীর প্রথমের সাথে সে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এক টানা চল্লিশ দিন। একদিনও যদি বাদ হয়ে যায় তাহলে এটা হবে না। এই তাকবীরের সাথে চল্লিশ দিন নামাজ আদায় করলে মুনাফিকের খাতা থেকে নাম কাটা যাবে আর জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। তাহলে বোঝা গেল জাহান্নাম থেকে মুক্তি দিলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের দুইশত একচল্লিশ নম্বর হাদিস।
ছয় নম্বর আমল হলো শুধুমাত্র তর্ক পরিহার করবে বলে কেউ যদি নিজের ন্যায্য দাবি ছেড়ে দেয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি তাকে জান্নাতে তার জন্য একটি ঘরের জিম্মাদার নেবেন, অর্থাৎ তাকে জান্নাতে নিয়ে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? তর্ক পরিহার করে চলব, কারণ এটা অনেক বড় একটি আমল। কিছু কিছু আমল আছে যেগুলো আপনার হাতে করতে হয় না বা করলেই যে সওয়াব হবে এমন না, বিরত থাকলেও মানে যেটা না করলেই তার বড় ধরনের প্রাপ্য রয়েছে বা বড় ধরনের পুরস্কার রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এই ছয়টি আমল করবার তৌফিক দান করুক। এজন্য সকলেই কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।